শ্রাদ্ধ হয়ে যাওয়া মাকে ফিরে পেলেন ছেলে। অবিশ্বাস্য হলেও এমন ঘটনা ঘটল বীরভূমে। পঁচিশ বছর আগে দু হাজার এক সালে বীরভূমের লাভপুরের আদিবাসী পাড়া লাঘাটার এক আদিবাসী মহিলার স্মৃতি বিভ্রাট হয়ে নিখোঁজ হয়ে যান। এরপর আর তার কোনো খবরাখবর পাওয়া যায়নি। দীর্ঘদিন ধরে খবরাখবর না পাওয়ার পরিপ্রেক্ষিতে নিখোঁজ আদিবাসী ওই মহিলা রূপালী হেমব্রমের শ্রাদ্ধ করে ফেলা হয়। তবে এসবের মধ্যেই আচমকা সুখবর আসে। গত মঙ্গলবার রাজস্থানের ভরতপুর জেলার আপনার ঘর নামে একটি আশ্রম থেকে যোগাযোগ করে জানানো হয়, চব্বিশ বছর ধরে ওই আদিবাসী মহিলা তাদের হোমে রয়েছেন। হঠাৎ করে ওই মহিলার স্মৃতি ফিরে আসে এবং তারপরেই তিনি নিজের ঠিকানা জানান হোম কর্তৃপক্ষকে। এরপর ওই হোম কর্তৃপক্ষ ইন্টারনেটের মাধ্যমে লাভপুরের সোনালী হিন্দু হোটেলের সঙ্গে যোগাযোগ করেন। তারপর ওই হোটেলের মালিক লাঘাটার আদিবাসী পাড়ার মানুষদের সঙ্গে যোগাযোগ করেন এবং তারপর ভিডিও কলের মাধ্যমে নিখোঁজ ওই মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়। ভিডিও কলে ওই সাক্ষাতেই সবাই একে অপরকে চিনতে পারেন। তারপর ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসন দ্রুত ব্যবস্থা গ্রহণ করে ওই মহিলাকে ফিরিয়ে আনার জন্য রওনা দেন।
বছর আগে দু হাজার এক সালে আমার লাভপুর বিধানসভার লাঘাটা আদিবাসী গ্রাম থেকে এক মহিলা তিনি নিখোঁজ হয়ে যান। একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে তাদের পরিবার থেকে বলছিলেন। তারপরে তখন তার স্বামী এবং দুই পুত্র তারা সংসারে ছিলেন। চব্বিশ পঁচিশ বছর ধরে কোনো খবর পাওয়া যায়নি। গতকাল রাজস্থান থেকে একটা ফোন আসে লাভপুরে যে তাদের হোমে একজন আদিবাসী ভদ্রমহিলা আছেন, যিনি চব্বিশ পঁচিশ বছর ধরে আছেন, কিন্তু স্মৃতি তার লোপ পেয়ে গেছে, তিনি কোথায় বাড়ি বা কী কিছু বলতে পারছিলেন না। কিন্তু তিনি গতকাল সকাল থেকে বলতে লেগেছেন যে আমার নাম এই এবং আমার বাড়ি লাঘাটা লাভপুর। তো লাঘাটা লাভপুর শুনে রাজস্থানের বলেছে, আচ্ছা, এবং তার স্বামীর নামও বলেছে।
বাবা বাবার নামও বলেছে।